সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। দেখেন দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে আলু দর্শক বেচা বিক্রি চলছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের এই ভিডিও। দেখেন দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে আলু দেখতে পাচ্ছেন দর্শক। তো আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক দর্শক আজকে আপনার পেঁয়াজের দাম কেমন রয়েছে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে এখানে, তাই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? এই হালি পেঁয়াজ দর্শক আজকের এই বাজারে দাম রয়েছে দর্শক মাত্র আপনার হ্যাঁ আলি আলি না হালি হালি দর্শক আজকে এই হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার আহ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে।
আলি কি বার আলি আলি।
আপনারা দেখতে পাচ্ছেন বেচা কিনে কিন্তু একটু কম, কিন্তু আমদানি কিন্তু ভালো রয়েছে। এবং আপনার যে আলু রয়েছে এই আলু দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক। এই আলুর দাম কিন্তু আজকে দর্শক লোকাল আলু বিক্রি হচ্ছে সতেরো আঠারো টাকা উনিশ টাকা, এবং স্টোর আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র স্টোর আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ একুশ বাইশ তেইশ টাকা দরে কিন্তু আজকে স্টোর আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এগুলো কিন্তু আপনার রাজশাহী মানে যে মুন্সিগঞ্জ আলু এবং রাজশাহী আলু কিন্তু আজকে একুশ বাইশ তেইশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। লাল সহ দর্শক, লালটা একুশ টাকা, সাদাটা বাইশ টাকা, তো এরকমই আর কি দাম রয়েছে দর্শক আজকের বাজারে। এবং দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক আশি পঁচাশি টাকা, এবং আপনার চায়না যে রসুনটা রয়েছে সেই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হিসাবে কিন্তু আর কি দর্শক এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। দর্শক তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। তো কোন সাথে ছিলাম আমি এইচ এম রুবেল, আর এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।